কি অবস্থা মামা, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো মামা, কেটে কেটে যাচ্ছে, সমস্যা হচ্ছে না।
নির্বাচন তো চলে আসলো, আশপাশ দিয়ে কি বুঝ পাচ্ছেন?
আশপাশে বুঝতেছি মোটামুটি ভালো, কিন্তু আসলে দাড়ি পাল্লা একটা ভালো জোয়ার আমরা দেখতে পাচ্ছি কেন জানি মনে হয়।
হ্যাঁ, ন্যায় ইনসাফের মার্কা, এবার তো তাদের ভালো কিছু করতেই হবে দেশের জন্য, দেশের স্বার্থে এবার দাঁড়িপাল্লা ইনশাল্লাহ এটাই হবে।
হ্যাঁ মামা, দাড়ি পাল্লার একটা ভালো জোয়ার কিন্তু মামা আমরা দেখতে।
এই শালার দল, এই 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 বেটা, এই বেটা,
দাড়ি পাল্লার ভালো।
আপনারা কারা? আপনারা কারা? ভাই, কি হচ্ছে, কি হচ্ছে?
এই বেটা নাম, এই বেটা নাম, এই বেটা কি আছে তুই বের কর, পকেটে কি আছে বের কর, বের কর, কি আছে বের কর, বের কর,
এসব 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 খারাপ না ভাই, ভাই ভাই ভাই, কিছু নাই,
ভাই নিয়েন না ভাই, না ভাই নিয়েন।
কিছু নাই ভাই, ভাই ভাই ভাই, দিছি দিছি ভাই, ভাই ভাই প্লিজ ভাই, ভাই
এই বেটা আছে বের কর, হাতে দে, হাতে দে, বের কর বেটা, এবার আয়, আর কি আছে বের কর,
আর কিছু নাই ভাই, আর কিছু নাই ভাই, আর কিছু নাই ভাই, আর কিছু নাই ভাই, ভাই ভাই ভাই।
এই শালা দেখ কেস পকেটে দেখ, এই বেটা, এই দেখ।
কি করলাম, সারাদিন খাটাখাটনি করলাম, দুই পয়সা ইনকাম করলাম, জানোয়ার বাচ্চারা সব কাড়ে কুড়ে নিয়ে গেল। এই ছিনতাইকারীদের হাত থেকে বাঁচার আমাদের আর কোনো উপায় নেই। কি করলাম? আজ যদি একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হতো, আমাদের এই সাধারণ সারাদিনের পরিশ্রমের টাকা জলে যাইতো না। কি করলাম আমরা? আমরা একটা ভালো রাষ্ট্রনায়ক খুঁজে পাইনি। একটা ভালো ইনসাফ ভিত্তিক রাষ্ট্র থাকলে আমাদের আর এই কষ্ট হতো না, এই চাঁদাবাজির মুখ দেখতে হতো না। আল্লাহ, এবার একটা ভালো রাষ্ট্রনায়ক আমরা গড়বো, গড়বো আমরা এবার একটা রাষ্ট্রনায়ক, যা হয় হবে।
এই ধরনের ঘটনা আমাদের সমাজে ঘটছে প্রতিনিয়ত। তাই এই ধরনের সন্ত্রাস, চাঁদাবাজি এবং দুর্নীতির মূলোৎখাত করতে এবং ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনার মূল্যবান ভোটটি দিন।